আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর সূচক অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। এর আগের ভিডিওতে আমরা সূচকের সূত্রাবলী শিখেছি। আজকের ভিডিওতে আমরা সেই সূচকের সূত্রাবলী ব্যবহার করে কিভাবে সূচকের সমস্যাসমূহ সমাধান করা যায় সেগুলো দেখব। তো আমি গত ক্লাসে যে সূত্রগুলো শিখেছি সূচকের 9টা সূত্র, সেই 9টা সূত্র আমি ডান পাশে লিখেছি। এই 9টা সূত্র ব্যবহার করে আমরা এখন উদাহরণ সমাধান করব। আজকের ভিডিওতে আমরা সূচকের উদাহরণ 1, 2 এবং 3 নাম্বার সমাধান দেখব। ঠিক আছে, তো চলুন শুরু করা যাক। উদাহরণ 1-এ কি বলেছে যে মান নির্ণয় করো। এখানে দুইটা সূচকীয় রাশি দেওয়া আছে, ক নাম্বার আর খ নাম্বার। এই সূচকীয় রাশিগুলোর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, তো ক নাম্বার দিয়ে আমরা শুরু করি। ক নাম্বার কি দেওয়া আছে? ঠিক আছে, যে প্রদত্ত রাশি, এভাবে লিখতে পারি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে 5 to the power 2 divided by 5 to the power 3। আমরা চাইলে এখানে সমান দিতে পারি। ঠিক আছে, সমান। এটা আমরা কোন সূত্রে পড়বে সূচকের? এখানে দেখি সূচকের ভাগের সূত্র, ঠিক আছে না, লবে আর হরে বেজ সমান, কিন্তু বেজ সমান, তাই না? তার মানে আমাদের কোন সূত্র পড়বে? এই যে এই সূত্র পড়বে, ঠিক আছে, 2 নাম্বার সূত্র পড়বে, লব এবং হরের বেজ সমান। ঠিক আছে, তাহলে কি হবে? সূচকীয় রাশি উপরেরটা মাইনাস নিচেরটা হবে। ঠিক আছে, তাহলে এখানে কি হবে? তাহলে 5 টু the পাওয়ার উপরের সূচক কত? 2 মাইনাস 3 সমান কত? 5 to the power minus 1, 2 minus 3 সমান মাইনাস 1। এখন আমরা এটাও শিখেছি যে যদি মাইনাস সূচকের বেজের উপর যদি সূচকটা নেগেটিভ হয় তাহলে সেটা কিভাবে বসে? এই যে a to the power minus n যদি হয়, 7 নাম্বার সূত্রে শিখেছি, সেটা 1 by a to the power plus n হিসেবে বসে। তাহলে এখানে পাওয়ারটা মাইনাস এন এর জায়গায় আছে কত? 1। তাহলে এটা কী হবে? 1 by 5 to the power, নিচে এই 5কে নিচে নিয়ে গেলে এই বেজটা তখন পজিটিভ হয়ে যাবে। ঠিক আছে, আর 5 টু the পাওয়ার 1 মানে 5, সুতরাং আমার অ্যান্সার হচ্ছে 5। ঠিক আছে, এই ক নাম্বার প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, ওকে, এবার আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। খ নাম্বারে কি আছে? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? 2 divided by 3 to the power 5 গুণিত 2 by 3 to the power minus 5। Okay, এখন আমরা এটা সহজভাবে চিন্তা করতে পারি যে এই পুরাটা একটা বেজ এবং এই পুরাটা একটা বেজ এবং দুইটা বেজ সমান, তাই না? তাহলে বেজ দুইটা সমান হলে এক নম্বর সূত্রে আমরা শিখেছি পাওয়ার দুইটা যোগ হয়, ঠিক আছে? আমি আবারও বলছি, এই 2 বাই 3কে একটা বেজ ধরে নিলাম, ঠিক আছে? আমি চাইলে এটাকে আরও বড় করে করতে পারতাম, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো আমরা সহজভাবে চিন্তা করি যে 2 বাই 3 একটা বেজ, তাহলে এই বেজ আর এই বেজ সমান, তাহলে কি হবে? পাওয়ার দুইটা, যদি দুইটা বেজ সমান হয় এবং তাদের সূচকের গুণফলের রাশি হয়, তাহলে এই সূচক দুইটা কি হয়? যোগ হয়। তাহলে আমরা তাই করি, 2 বাই 3 দুইটা সমান বেজ, ঠিক আছে? তাহলে সূচক দুইটা কি হবে? যোগ হবে। 5 প্লাস আর একটা সূচক হচ্ছে মাইনাস 5, তাহলে 2 ডিভাইডেড বাই 3, এখানে 5 প্লাসে মাইনাসে মাইনাস 5 মাইনাস 5 সমান কত? 2 divided by 3 to the power 5 minus 5 0, এটা সমান কত হবে? আমি এই 6 নম্বর সূত্র দেখানোর সময় বলেছি যে যে কোনো বাস্তব সংখ্যার উপর পাওয়ার 0 হলে সেটা কী হতে হবে? সেটার মান হয়ে যাবে 1, সুতরাং এটার মান হয়ে যাবে 1, ঠিক আছে? এটাই অ্যান্সার। ওকে, ঠিক আছে। সো খ নাম্বারটা আমি 2 বাই 3কে একটা বেজ ধরলাম যে 2 বাই 3 এই পুরাটা হচ্ছে বেজ। এখন যদি আমরা চাই যে আমরা একটু জল ঘোলা করব, ঠিক আছে, যে আমি আপনার কথা শুনবো না, 2 বাই 3কে আমি একটা বেজ না ধরে 2কে একটা বেজ ধরবো, 3কে একটা বেজ ধরবো, একটু জল ঘোলা করে অঙ্কটা করব, তাহলে যেটা হবে যে এই রাশি থেকে যদি আমরা আসি, এই রাশি থেকে যে 2 by 3 to the power 5 গুণিত 2 by 3 to the power minus 5 সমান, জল ঘোলা যেভাবে হয় আর কি, যে এটা আমরা শিখেছি যে এই সূত্রে 4 নাম্বার সূত্রে যে দুইটা ডিভাইডেড রাশির উপর যদি পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারটা প্রত্যেকের উপর আলাদা আলাদাভাবে বসে। তাহলে এটাও সেম, 2 বাই 3-এর উপর পাওয়ার 5 আছে, তাহলে 2 to the power 5 divided by 3 to the power 5 গণিত। এখানেও সেম 2 বাই 3-এর উপর পাওয়ার মাইনাস 5 আছে, 2 to the power minus 5 3 to the power minus 5।
ঠিক আছে, ওকে। এখন এই যে ওপরে তাহলে কি হবে, 2 to the power 5 গুণিত 2 to the power minus 5, আর নিচে 3 to the power 5 গুণিত 3 to the power minus 5 সমান। এবার ওপরে এই সূত্র প্রয়োগ করি যে দুইটা বেজ সমান, তাহলে কি হবে, তাদের গুণফল হলে সূচক দুইটা যোগ হবে, এক নম্বর সূত্র। তাহলে 2 to the power 5 plus minus 5, নিচেও সেম, বেজ দুইটা সমান, তাহলে তাদের সূচক দুইটা বা পাওয়ার দুইটা যোগ হবে, 3 to the power 5 plus minus 5 সমান, এখানে 2 to the power 5 minus 5 divide by 3 to the power 5 minus 5, ঠিক আছে। তাহলে সমান কত হয়, 2 to the power 0 5 minus 5, অনুরূপভাবে 3 to the power 0। এবং আমি একটু আগে বললাম যে যে কোনো বাস্তব সংখ্যার উপর পাওয়ার 0 হলে সেটার মান 1 হয়, তার মানে উপরে 1 নিচে 1 সমান 1 অ্যান্সার, ঠিক আছে। তার মানে আমাদের এক নম্বর প্রশ্নের ক এবং খ নাম্বার সমাধান হয়ে গেল। এবার আমরা উদাহরণ 2 এর সমাধান করব। উদাহরণ 2 কি বলেছে, একটা সূচকীয় রাশির সরল করতে হবে, ঠিক আছে। সো ক নাম্বারে কি আছে, ক নাম্বার সমাধান আমরা করি। প্রদত্ত রাশিটাই লিখি আগে, ঠিক আছে, বা না লিখলেও হয় প্রদত্ত রাশি, ঠিক আছে। ক নাম্বার দিয়ে আমরা শুরু করতে পারি, ওকে। সো লিখি রাশিটা 5 to the power 4 into 8 গুণিত 16 divided by 2 to the power 5 গুণিত 125, ওকে, সমান। এখন যেটা করব, এখানে যে সংখ্যাগুলো আছে এটা তো 5 to the power 4 হিসেবে প্রকাশ করাই আছে, বাকিগুলাকেও আমরা মানে কি বলে ওটার ক্ষুদ্রতম বেজ এবং পাওয়ার হিসেবে প্রকাশ করবো। যেমন 8, 8কে প্রকাশ করা যায় কিভাবে, 2 কিউব সমান 8, এটা আমাদের জানতে হবে যে কত কিউব সমান 8, ঠিক আছে। তারপরে 16, 16 আছে কত, 2 to the power 4 সমান 16। সো এই সংখ্যাগুলোকে আমরা কি করব, ক্ষুদ্রতম বেজের পাওয়ার আকারে প্রকাশ করব, ঠিক আছে। আমাদের এই চিন্তাগুলো মাথায় আসতে হবে যে 2 এর পাওয়ার কত হলে 16 হয়, 2 এর পাওয়ার কত হলে 8 হয়। তারপরে এখানে কি আছে 125, 125, 125 হচ্ছে 5, ঠিক আছে। 5 গুণ 5 গুণ 5 সমান 125।
ঠিক আছে না, 125, তার মানে 5-এর ওপর কিউব হলে 125 হয়, ঠিক আছে। সো আমাদের এই চিন্তাগুলো মাথায় আসতে হবে যে 2 কিউব সমান কত, 2 টু the পাওয়ার 4 সমান কত, 2 টু the পাওয়ার 5 সমান কত, ঠিক আছে। এভাবে 3 স্কোয়ার সমান কত, ঠিক আছে, 3 কিউব সমান কত, 4 স্কোয়ার সমান কত, 4 কিউব সমান কত, ঠিক আছে। এগুলো আমাদের মোটামুটি মাথায় আসা উচিত। 5 স্কোয়ার সমান কত, আমরা স্কোয়ারটা জানি, ঠিক আছে, কিন্তু কিউবটাও আমাদের চিন্তা করতে হবে, ঠিক আছে। 5 কিউব সমান হচ্ছে 125। আমাদের এই রাশিগুলোর মান মোটামুটি জানা থাকার লাগবে সূচকের অঙ্ক সমাধান করার জন্য, ঠিক আছে। অথবা আমরা চিন্তা করবো যেহেতু এখানে 5 আছে তাহলে এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে 5-এর কোনো একটা পাওয়ার হবে, ঠিক আছে, দিয়ে 5 দিয়ে গুণ করতে করতে যাব। আচ্ছা, তাহলে 5 টু the পাওয়ার 4 লিখলাম, 8কে লেখা যায় কি 2 কিউব, গণিত 16কে লেখা যায় 2 টু the পাওয়ার 4, এখানে 2 টু the পাওয়ার 5 আছে, এখানে 125 মানে কি 5 কিউব, ঠিক আছে। এখন যেটা করব যে এই যে উপরের যে বেসগুলো সেম, এখানে 5 টু the পাওয়ার 4, এখানে এই 2 আর এই 2 সেম, ঠিক আছে, তার সাথে গুণ আকারে আছে, তার মানে কি পাওয়ার দুটা কি হবে, যোগ হবে, তাই না? নিচে 2 টু the পাওয়ার 5 এবং 5 কিউব রেখে দিব। এখন যেটা করব, এই 5 একই বেস গেলে এক পাশে লিখব, তাহলে যদি 2 লিখি, এখানে 5 টু the পাওয়ার 4 আছে আর এখানে কি আছে 5 টু the power 5 cube, গুণিত এখানে কি আছে 2 to the power 3 plus 4 7, নিচে আছে 2 টু the পাওয়ার 5 সমান। এখন আমরা শিখে এসেছি যে যদি ভাগ থাকে, দুইটা সেম বেজে যদি ভাগ আকারে থাকে তাহলে তার পাওয়ারগুলো কি হয়, বিয়োগ হয়। So 5 to the power 4 minus 3 গুণিত 2 to the power 7 minus 5, 5 to the power 4 minus 3 মানে 5 to the power 1 into 2 to the power 7 minus 5 মানে কত, 2 to the 7 minus 5 মানে 2, ওকে। 5 টু the পাওয়ার 1 মানে কত 5 গণিত 2 স্কোয়ার মানে কত 4, তাহলে কত আসে 4 5 20, মানে এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। ক নাম্বার হয়ে গেল। খ নাম্বারে কি আছে লিখি রাশিটা, যে 3 2 to the power n minus 4 into 2 to the power n minus 2 2 to the power n minus 2 to the power n minus 1, ঠিক আছে? ওকে, একটা রাশি দেওয়া আছে, এখন এই রাশিটা সরল করতে হবে। তা আমরা দেখি যে সরল মানে যদি এখানে কিছু কি কাটাকাটি যায়, ঠিক আছে? যদি সবগুলোতে 2 to the power n থাকতো, এখানে 2 to the power n আছে, এখানে 2 to the power n আছে, এখানে যদি 2 to the power n থাকতো এবং এখানে যদি 2 to the power n থাকতো, তাহলে আমরা উভয় লব হর থেকে 2 to the power n common নিতে পারতাম এবং লব হর থেকে 2 to the power n কাটাই দিতে পারতাম। তো দেখি আমরা জোর করে 2 to the power n নিয়ে আসতে পারি কিনা, ঠিক আছে? So 3 into 2 to the power n minus 4, এই 4টাকে জোর করে 2 এর পাওয়ার হিসাবে লিখবো। 2 এর পাওয়ার কত হলে 4 হয়? 2 এর পাওয়ার 2 হলে 4 হয়, into 2 to the power n minus 2, okay, 2 to the power n minus, এখানেও জোর করে আমি 2 to the power n লিখব। তাহলে এখানে এমন কিছু লিখতে হবে যেন 2 এর উপর এমন কিছু পাওয়ার দিতে হবে যেন এই পাওয়ার দুটা যোগ করে n minus 1 হয়, তাই না? কারণ গুণের সময় বেস যদি সেম থাকে এবং গুণফল হয় তাহলে তাদের কি হয়, সূচক দুইটা যোগ হয়। তার মানে এখানে যদি -1 লিখি তাহলে এটা আর এটা আমার কি থাকলো, সমান থাকলো, তাই না? আমি আবারও বলছি, এটা লিখলাম কারণ এটা আমার কমন নিতে সুবিধা হবে, কিন্তু এটা আর এটা তো আমার সমান না, তাই না? সো সমান করতে হলে কি হবে, এখানে এমন কিছু দিয়ে গুণ করতে হবে যেন গুণ করার পর 2 to the power n minus 1 হয়, ঠিক আছে? সো আমরা এখানে 2, এখানে বেস 2 নিলাম, তাহলে কি হবে, এখানে যেটা নিব সেটা আর এটা যোগ করে কত হবে, n minus 1। সেখানে যদি +1 নিতাম তাহলে +1 নিলে যোগ করে n plus 1 হতো, ঠিক আছে? এই জন্য -1 নিয়েছি, ঠিক আছে? এটা আমাদের মাথায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? এটা সমস্যা নাই, দুই একবার প্র্যাকটিস করলে এই চিন্তাটা আমাদের মাথায় চলে আসবে যে 2 to the power n minus 1কে আমরা লিখতে পারি 2 to the power n into 2 to the power minus 1। এখন এই দুটো আমরা কি করি, আবার আগের সূত্র যোগ করে দেখি, বেজ সেম, তাহলে পাওয়ার দুইটা যোগ হবে, যোগ হয়ে এটা আর এটা হয়ে গেল, তার মানে এটা সমান এটা, ঠিক আছে? ওকে, এটা দুই একবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্রথমবার একটু জটিল লাগে, যখন আমরা দুই একবার অঙ্কটা করব তখন আমাদের জন্য সহজ হয়ে যাবে। এখনও কিন্তু আমাদের, এখন আমরা 2 to the power n common নিতে পারি, ঠিক আছে না? এখনও নিতে পারি না, কারণ উপরে 2 to the power n নাই, কিন্তু এর পরের লাইনেই চলে আসবে 2 to the power n minus. এখানে দেখি বেস দুইটা সেম, তাহলে কি হবে, পাওয়ার দুইটা যোগ হবে, 2 প্লাস n যে এটা 2 প্লাস n minus 2, তাই না? এই পাওয়ার যোগ এই পাওয়ার, ঠিক আছে? আর নিচে 2 to the power n আছে, minus 2 to the power n, ঠিক আছে, ইন্টু এই যে এটা কোনো কিছুর ওপর আমরা যেটা শিখেছি যে a to the power minus n, এই যে এখানে সমান 1 by a to the power n, তার মানে 2 to the power minus 1 মানে কি 1 by 2 to the power 1, ঠিক আছে? ওকে, এটা 7 দেখাচ্ছে, 7 না, এটা হবে 1। ওকে, সমান। এবার আমার 2 to the power n common আছে লবহর থেকে, সরি এখনও আসে নাই, 3 into 2 to the power n minus, এই যে প্লাস 2 আর মাইনাস 2 কাটে, 2 to the power n থাকে মাঠে, ঠিক আছে? নিচেও 2 to the power n minus 2 to the power n into 1 by 2। এবার আমার কমন আছে 2 to the power n, 2 to the power n common, এখানে 3 থাকে, এখানে কিছু নাই মানে কি আছে 1 আছে, নিচেও 2 to the power n common নিলাম, এখানে 1 মাইনাস হাফ, এই 2 to the power n এই 2 to the power n কাটে, ঠিক আছে? তাহলে কি থাকে মাঠে, এটা মিশালাম, তাহলে আমার থাকে উপরে থাকে আমার 3 মাইনাস 1 2, আর নিচে থাকে 1 মাইনাস 1 থেকে হাফ বাদ দিলে হাফ সমান 2 ইন্টু এই ভাগ ছিল উল্টা গুণ করে নিলাম, তাহলে কি হবে 1 বাই হাফ 2 বাই 1 হয়ে যাবে, সমান কত 2 into 2 4 divide by 1 মানে 4 অ্যান্সার। ঠিক আছে, আমাদের খ নাম্বার উদাহরণ 2-এর ক এবং খ হয়ে গেল। ঠিক আছে, অঙ্কগুলো খুব জটিল কিছু না, তো সূচকের অঙ্ক যখন তোমরা প্রথম করবা তখন একটু কঠিন মনে হবে, বাট এক দুইবার প্র্যাকটিস করলে মনোযোগ দিয়ে এগুলো সহজ হয়ে যাবে। ঠিক আছে, ওকে, এবার আমরা উদাহরণ 3-এ আসি। উদাহরণ 3-এ কি বলেছে যে দেখাও যে a to the power p into q minus r, a to the power into a to the power q into r minus p into a to the power r into p minus q সমান 1। ঠিক আছে, সেটা প্রমাণ করতে হবে, এই জন্য আমরা বাম পক্ষ রাশিটা লিখেছি, বাম পক্ষ সমান রাশিটা তুলেছি, ঠিক আছে, সমান। এবার যেটা করব, a to the power p তার উপরে পাওয়ার, ঠিক আছে, আমরা শিখেছি যে পাওয়ারের ওপর পাওয়ার যদি থাকে তাহলে পাওয়ারগুলো গুণ হয়। এই যে উদাহরণ 5, power a to the power m তার উপর পাওয়ার, তার মানে কি এই এম ইন্টু এন, এই পাওয়ার দুটা পরস্পর গুণ হবে, বেসটা ঠিক রেখে পাওয়ার দুটা গুণ হবে। তাহলে এখানে বেস কি এ, এই বেসটা ঠিক রেখে এই পাওয়ারের সাথে এই পাওয়ার দুটা গুণ হবে, so p into q minus r হবে, ইন্টু, এখানে ঠিকভাবে বেসটা সেম থাকবে, Q into R minus P হবে। একইভাবে এখানেও বেসটা সেম থাকবে, a to the power R into P minus Q হবে, ঠিক আছে, সমান। এবার গুণ করি, a to the power P into Q P Q minus P into R P R into a to the power Q into R Q R minus Q into P P Q into a to the power R into P P R minus R into Q Q R, ঠিক আছে। এবার দেখি তিনটা গুণফল বেসগুলা সেম, তাহলে কি হবে? এক নাম্বার সূত্র, বেজ সেম হলে পাওয়ারগুলা যোগ হয়, ঠিক আছে। তাহলে একটা বেজ একবার লিখব, দিয়ে কী করবো, এই পাওয়ারগুলোকে যোগ করে দিব, তাই না? তাহলে পি কিউ এই পাওয়ারটা মাইনাস পি আর প্লাস এখানে Q R minus P Q plus এখানে পি আর মাইনাস কিউ আর, ঠিক আছে। এই পাওয়ার এই পাওয়ার এই পাওয়ার যোগ করে দিলাম, সমান এই plus P Q minus P Q কাটে, minus P R plus P R কাটে, plus Q R minus Q R কাটে, so a to the power 0 হয়, সবগুলো কেটে যায়, a to the power 0। এবং শিখেছি এই 6 নাম্বার সূত্রে যে কোনো কিছুর ওপর পাওয়ার 0 হলে সেই সংখ্যাটার মান হয় 1, সমান 1 সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তার মানে আমাদের উদাহরণ 3ও হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।